ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ জয়ের পর এখন গোটা দেশের নজর গুলশান আর বঙ্গভবনের দিকে। দীর্ঘ দেড় যুগ পর রাজপথের লড়াই পেরিয়ে রাষ্ট্র পরিচালনার চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছে বিএনপি। তবে এবারের সরকার গঠন কেবল একটি দলের জয় নয়, বহু আলোচিত জাতীয় সরকার গঠনের যে প্রতিশ্রুতি তারই বাস্তব প্রতিফলন দেখা যাচ্ছে মন্ত্রিসভার খসড়া তালিকায়। অভিজ্ঞতা আর তারুণ্যের এক অদ্ভুত মিশেলে এমন এক প্রশাসনিক কাঠামো তৈরি করা হচ্ছে যা গত ৩ দশকে বাংলাদেশ দেখেনি। ইতিমধ্যেই নতুন মন্ত্রিসভার রূপরেখা প্রায় চূড়ান্ত। রাজনৈতিক অঙ্গনে কান পাতলেই শোনা যাচ্ছে এক একটি চমকপ্রদ নাম। দীর্ঘদিনের অভিভাবক মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে এবার হয়তো আর রাজপথের মিছিলে নয়, দেখা যেতে পারে রাষ্ট্রের সর্বোচ্চ আসন অর্থাৎ রাষ্ট্রপতি হিসেবে। আর সংসদের স্পিকার হিসেবে অভিজ্ঞ আব্দুল মঈন খানের নামটিও এখন সবার মুখে মুখে। প্রশাসনের কেন্দ্রবিন্দুতে গতি আনতে অভিজ্ঞদের উপরেই সবচেয়ে বেশি ভরসা রাখছেন হবু প্রধানমন্ত্রী তারেক রহমান। পুরনো চাল যে ভাতে বাড়ে তা প্রমাণ করতেই হয়তো মির্জা আব্বাসকে আবারও দেওয়া হচ্ছে যোগাযোগ মন্ত্রণালয়ের দায়িত্ব। সালাউদ্দিন আহমেদ, যিনি দীর্ঘ সময় নির্বাসিত থেকে দেশের টানে ফিরে এসেছেন, তাকে দেওয়া হতে পারে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের মতো গুরুত্বপূর্ণ দফতর। এদিকে অর্থনীতির চাকা সচল করতে এবং আন্তর্জাতিক বাণিজ্যে গতি ফেরাতে আমির খসরু মাহমুদ চৌধুরীকে বাণিজ্য মন্ত্রণালয়ের কাণ্ডারি হিসেবে ভাবা হচ্ছে। আর শিক্ষা খাতে সেই পরিচিত সংস্কারের স্বাদ ফিরিয়ে দিতে আ.ন.ম. এহসানুল হক মিলনকে তার পুরনো দফতরে দেখা যাওয়ার সম্ভাবনা প্রবল। তবে এবারের মন্ত্রিসভার সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে নতুন প্রজন্মের বলিষ্ঠ অন্তর্ভুক্তি। দলের ক্রান্তিকালের মুখ রুহুল কবির রিজভীকে টেকনোক্রেট কোটায় তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়ে বড় চমক দিতে পারে বিএনপি। দীর্ঘদিনের পোর খাওয়া ছাত্রনেতা থেকে কেন্দ্রীয় রাজনীতিতে জায়গা করে নেওয়া শহীদুদ্দিন চৌধুরী অ্যানি পেতে পারেন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব। এছাড়া ইসমাইল জবিউল্লাহকে জনপ্রশাসন এবং দলের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবিরকে পররাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্বে আনার আলোচনা এখন তুঙ্গে। আর নীতি নির্ধারণী পর্যায়ে দিক নির্দেশনা দিতে প্রধানমন্ত্রীর রাজনৈতিক উপদেষ্টা হিসেবে নজরুল ইসলাম খানের নামটিও একরকম নিশ্চিত। তারেক রহমানের এই মাস্টার স্ট্রোক মন্ত্রিসভায় কেবল বিএনপির নেতারাই নন, জায়গা করে নিচ্ছেন যুগপৎ আন্দোলনের সেই সব শরিকরা যারা গত কয়েক বছর ধরে রাজপথে বিএনপির ছায়াসঙ্গী হয়েছিলেন। জাতীয় ঐক্যের প্রতীক হিসেবে আন্দালিব রহমান পার্থ, ববি হাজ্জাজ ও নুরুল হক নূরকে মন্ত্রিসভায় রাখার মাধ্যমে একটি অন্তর্ভুক্তিমূলক সরকার গঠনের বার্তা দেওয়া হচ্ছে। বিশেষ করে টালমাটাল অর্থনীতিকে টেনে তুলতে ডক্টর রেজা কিবরিয়াকে অর্থমন্ত্রী হিসেবে বেছে নেওয়ার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। প্রবীণ রাজনীতিক মোস্তফা জামাল হায়দারকেও টেকনোক্রেট কোটায় বিশেষ গুরুত্ব দিয়ে রাখা হতে পারে। গত শুক্রবার গুলশান কার্যালয়ে তারেক রহমানের সঙ্গে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সেই রুদ্ধদ্বার বৈঠক যেন আগামীর পথ চলার শেষ মুহূর্তের পলিশিং। আইনি প্রক্রিয়াগুলো এখন চলছে ঝড়ের গতিতে। সরকারি গেজেট প্রকাশিত হওয়ার পর এখন অপেক্ষা কেবল নবনির্বাচিত সদস্যদের শপথ গ্রহণের। সংবিধানের নিয়ম অনুযায়ী স্পিকার বা ডেপুটি স্পিকারের অনুপস্থিতিতে প্রধান নির্বাচন কমিশনার এই শপথ বাক্য পাঠ করাবেন। তারপরই রাষ্ট্রপতি সংখ্যাগরিষ্ঠ দলের নেতা তারেক রহমানকে প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দেবেন। দীর্ঘ ১৭ বছরের প্রতীক্ষা শেষে বঙ্গভবনের সেই লাল গালিচায় যখন তারেক রহমান শপথ নিতে দাঁড়াবেন, তখন সেটি শুধু একটি দলের জয় হিসেবে দেখা হবে না, বরং বাংলাদেশের রাজনীতিতে এক নতুন যুগের সূচনা হবে। অভিজ্ঞতা আর আধুনিকতার এই মেলবন্ধন আগামীর বৈশ্বিক চ্যালেঞ্জগুলো কতটা সফলভাবে মোকাবিলা করে, সেটা এখন কোটি মানুষের প্রত্যাশা। এখন শুধু সময়ের অপেক্ষা। বাংলাদেশের রাজনীতির সে ডার্ক প্রিন্স থেকে পরিণত এক জননেতা হয়ে ওঠা তারেক রহমানের প্রথম মন্ত্রিসভা দেশের মানুষের ভাগ্যের চাকায় কতটা হাওয়া দেয় তা দেখার জন্য উন্মুখ হয়ে আছে পুরো জাতি।